আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কিভাবে এ্যালোভেরা ফেসিয়াল করা যায়। এই ফেসিয়াল প্যাকটি ব্যবহারে আপনারা খুব অল্প সময়ে অনেক গ্লোয়িং ত্বক পাবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফেসিয়ালটি করতে কি কি লাগছে। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি এ্যালোভেরার পাতাকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এই এ্যালোভেরা পাতাটি থেকে জেল বের করে নিতে হবে। আপনারা অবশ্যই ফ্রেশ alovera gel ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখন এই এ্যালোভেরা পাতাটি থেকে জেল বের করে নিয়ে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আমি সেই এ্যালোভেরা পাতাটি থেকে সম্পূর্ণ জেলটি বের করে নিয়ে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। এ্যালোভেরা ফেসিয়ালটি করতে আমাদের তিনটি স্টেপ পার হতে হবে। এর প্রথমটি হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিং এর জন্য আমি এখানে নিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণ alovera gel এবং এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। যাদের ত্বকে লেবুর রস ব্যবহারে সমস্যা হয় তারা এখানে টমেটোর রস ব্যবহার করতে পারেন। এখন এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার ক্লিনজিং এর প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন এই ক্লিনজিং এর প্যাকটি দিয়ে দুই থেকে তিন মিনিট আপনাদের ত্বককে ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি এই প্যাকটি আমার হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই ফেসিয়ালটি আপনাদের মুখে অ্যাপ্লাই করবেন। এই ক্লিনজারটি হাতে লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। দুই থেকে তিন মিনিট স্ক্রাব করার পর ক্লিনজিং কমপ্লিট হয়ে যাবে। তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। এখন চলে যাব দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবার তৈরি করার জন্য। স্ক্রাবার তৈরি করার জন্য প্রথমে লাগবে এক টেবিল চামচ পরিমাণ alovera gel এবং এক টেবিল চামচ পরিমাণ সুজি। এবারে দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ক্লিনজারটি তৈরি করে বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই আপনাদের ত্বকে অ্যাপ্লাই করে নিতে হবে। বেশিক্ষণ রেখে দিলে এই সুজিটা নরম হয়ে যাবে। এটি স্কিনকে ক্লিন করতে সাহায্য করে এবং ব্ল্যাক হেডস দূর করে। আমার স্ক্রাবারটি তৈরি হয়ে গেছে। এখন এই স্ক্রাবারটি দিয়ে আপনাদের ত্বকে চার থেকে পাঁচ মিনিট স্ক্রাব করতে হবে।
এই প্যাকটি এভাবে হাতে লাগিয়ে নিয়ে ভালো করে চার থেকে পাঁচ মিনিট ত্বকে স্ক্রাব করার ফলে লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ময়লা বাইরে বেরিয়ে আসতে সাহায্য করবে। এভাবে চার থেকে পাঁচ মিনিট এই স্ক্রাবারটি দিয়ে স্ক্রাব করে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার ত্বকের পরিবর্তনটা আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারছেন। এখন আমি চলে যাব তৃতীয় স্টেপ, অর্থাৎ মাসাজ ক্রিম তৈরি করার জন্য। মাসাজ ক্রিম তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ alovera gel এবং এক টেবিল চামচ পরিমাণ আলমন্ড অয়েল। এখন এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার মাসাজ ক্রিমটি তৈরি হয়ে যাবে। এখন এই প্যাকটি দিয়ে আপনাদের ত্বকে তিন চার মিনিট ভালো করে মাসাজ করুন। এই প্যাকটি দিয়ে মাসাজ করার ফলে আপনাদের স্কিন টাইট হবে এবং স্কিনকে ডিপ থেকে পরিষ্কার করবে। alovera gel এ রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং পানি, যা আমাদের ত্বক থেকে ধুলো ময়লা বের করে দিয়ে ত্বক উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। আলমন্ড অয়েল আমাদের ত্বকের চামড়াকে টাইট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভালো করে মাসাজ করে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমি এখন নর্মাল পানি দিয়ে আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য। ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য আমার এখানে লাগবে দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ alovera gel. এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ চন্দন পাউডার। আপনারা খুব ভালো মানের চন্দন পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে এক টেবিল চামচ পরিমাণ চন্দন পাউডার দিয়ে দিতে হবে। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে গোলাপ জল। আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। মুখের কালো দাগ দূর করতে এই গোলাপ জল অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গোলাপ জল ব্যবহারে আমাদের ত্বক থেকে সমস্ত প্রকার দাগ ছোপ দূর হয়ে ত্বক হয়ে যায় অনেকটাই গোলাপি। যারা এই গোলাপ জল নিয়মিত ব্যবহার করেন তাদের ত্বকের পার্থক্যটা তারা নিজেরাই বুঝতে পারে। এই মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমার ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করতে হবে।
আপনাদের একটি হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এটি হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা কিন্তু এই প্যাকটি আপনাদের মুখে অ্যাপ্লাই করবেন। মাসাজ করার পর এই সম্পূর্ণ প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে এই প্যাকটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই প্যাকটি যখন আপনাদের ত্বকে শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি এখন আমার ত্বকটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার ত্বকটি কতটা সফট এবং উজ্জ্বল হয়েছে তা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এই অ্যালোভেরা ফেসিয়ালটি করলে আপনারা ঘরে বসেই মাত্র দশ মিনিটের মধ্যে উজ্জ্বল ফর্সা ত্বক পেতে পারেন। যে কোনো অকেশনের আগে ঝটপট আপনারা এই ফেসিয়ালটি ঘরোয়া উপায়ে করে নিতে পারেন। আমার এই প্যাকটি যদি আপনাদের একটুও উপকার এসে থাকে অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এবং আমার এই প্যাকটি ব্যবহারে আপনাদের ত্বকে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিকে কষ্ট করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।